আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। প্রাণের অধিক বেশি যার দাম রহমাতাল লিল আলামিন। জানো কি তোমরা তাহার নাম রহমাতাল লিল আলামিন। অসহায়ের বুকে যে জন গোপনে করে সাওয়ার, দুরুদ পরে সুবহে ও শাম রহমাতাল লিল আলামিন। জানো কি তোমরা তাহার নাম রহমাতাল লিল আলামিন। গরিবের আহার দিতেন নিজে হয়েও রোজাদার, গরিবের আহার দিতেন নিজে হয়েও রোজাদার, নিয়মর ভালোবাসার খাম রহমাতাল লিল আলামিন। জানো কি তোমরা তাহার নাম রহমাতাল লিল আলামিন। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক তার শ্রেষ্ঠ গ্রন্থ এই দুনিয়ার মধ্যে একটা কিতাব আল্লাহ পাক দিয়েছেন, আর দ্বিতীয় এমন গ্রন্থ কেউ বানাতে পারে নাই।
যেই গ্রন্থের মধ্যে এমন কোনো দিক নাই, এমন কোনো বিভাগ নাই, এমন কোনো সাবজেক্ট নাই যেই বিষয়ে আল্লাহ পাক কথা বলেন নাই। আপনি যদি বলেন আমি বিজ্ঞান সম্পর্কে জানতে চাই, আল্লাহ পাক বলেন এটা তো বিজ্ঞানের কিতাব। আবার যদি বলেন আমি জুলজি জানতে চাই, সেটাও এর মধ্যে রয়ে গেছে। আপনি যদি ফিজিক্স, কেমিস্ট্রি যাই বলেন না কেন, সব কিছু এর মধ্যে রয়ে গেছে। এমন কোনো দিক নাই, এমন কোনো বিভাগ নাই যেটা আল্লাহ পাক এই কিতাবের মধ্যে দেন নাই। আল্লাহ পাক বলেন, শোনো, আমি এই কিতাবটা তোমাদের এমনি এমনি দেই নাই। কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। সবাই বলে আল্লাহু আকবার। এটা হই রবের পক্ষ থেকে একটা সুস্পষ্ট আলো। সূরা ইব্রাহিমের প্রথম নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। সবাই বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, হাবিব শোনেন, এই গ্রন্থটা কিন্তু আমি এমনি এমনি দেই নাই যে আপনার ওপর জাদুটোনা করবে, আপনি এই কিতাব দিয়ে সেইগুলোকে সমাধান করবেন। এই কিতাব দিয়ে আপনার বাচ্চা বিছানায় প্রসব করে পানি পড়ায়া খাবেন, এই জন্য দেই নাই। বরঞ্চ এই কিতাবটা দেওয়ার উদ্দেশ্য হলো অন্ধকারে থাকা নিমজ্জিত মানুষগুলোকে যেন আপনি আলোর রাস্তা দেখাতে পারেন, সেই জন্য আমি আল্লাহ পাক এই কিতাবটাকে দিয়েছি। জোরে কন সুবহানাল্লাহ। এখন সবাই একটা আওয়াজ দিয়ে বলবেন, এই কিতাব থেকে আমরা কাছে নাকি দূরে? হ্যাঁ, না বুঝতে পারি নাই। সবাই বলেন তো, কাছে না দূরে? কাছে। কে কইছে? কে বলছে? এই কিতাবের কাছে যদি আপনি থাকতেন, তাহলে এই কিতাবটা যেই জায়গাগুলোতে পড়ানো হয় সেই জায়গাগুলোতে কখনো জনগণের অনুদানের টাকা নেওয়া হতো না, সরকারিভাবেই দেওয়া হতো। এই কোরআনের কাছে যদি আপনি থাকতেন তাহলে কোরআন সম্পর্কে জানতেন, কিন্তু কই কোরআন সম্পর্কে আজকে আপনার কি ধারণা আছে? কোরআন তো পড়তেই আপনি জানেন না।
আল্লাহ পাক বলছেন, শোনো, এই কোরআন আল কারীমের ভিতরে এমন কোনো দিক নাই, এমন কোনো বিভাগ নাই কথা বলি নাই, বরঞ্চ হিউম্যান এমব্রিওলজি নিয়ে আমি আল্লাহ পাক কথা বলেছি। মানব বডিটা কেমন করে তৈরি করেছি সেই বিষয় নিয়েও আমি আল্লাহ পাক কথা বলেছি। কোথায় ছিলাম আমি আপনি? হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। একটা সময় ছিল যে সময়টাতে আমি ছিলাম না, আপনি ছিলেন না। আজ থেকে 100 বছর পূর্বে আমি ছিলাম না, 100 বছর পর আমরা থাকবো না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজকে বিজ্ঞানীরা প্রমাণ করেছে, বের করেছে, পুরুষ মানুষের যেই নাপাক পানিটা বের হয়, এখান থেকে আল্লাহ পাক চারটা জিনিস বানান: রক্ত, গোশত, চর্বি আর চামড়া। মায়ের রেহেমের মধ্যে যেই নাপাক পানিটাকে আল্লাহ পাক রেখে দেন, সেখান থেকে চারটা জিনিস বানান: চুল, রগা, হাড় আর পর্দা। আল্লাহ পাক বলেন, শোনো, যেহেতু আমি রহমান, যেহেতু আমি রাহিম, এই নামের খাতিরে আমি আল্লাহ পাক আরো পাঁচটা জিনিস যোগ করে একটা পূর্ণাঙ্গ মানুষ তৈরি করি। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, কুল হুয়াল্লাযী আনশাআকুম ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা কলিলাম মা তাশকুরুন। সবাই বলি আল্লাহু আকবার। অন্যত্র আয়াতের সমন্বয় আল্লাহ পাক বলেন, শোনো, তোমাকে আমি ব্রেন নামক নেয়ামত দিয়েছি। এখন সবাই বলেন, দেখতে রাজপুত্রের মতো, বডি ফিটনেস, চেহারা অমায়িক, বাট মাথার ব্রেনটা, মানে ব্রেনটা ড্যামেজ, মাথার ব্রেনটা ড্যামেজ। ওরে আপনি কি বলবেন? হ্যাঁ, পাগল। সব ঠিক আছে মাগার ওর চোখ নাই, ওরে কি বলবেন? কানা। আচ্ছা, সব ঠিক আছে, কথা বলতে পারে না, কি বলবেন? সব ঠিক আছে, কানে শোনে না, কি বলবেন? আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ পাক কোন নাকের আর মুখের মধ্যে আমি আল্লাহ পাক ঘ্রাণ শক্তি এবং স্বাদের শক্তি দিয়েছি। এই পাঁচটা জিনিস দিয়ে আমি আল্লাহ পাক একটা পূর্ণাঙ্গ মানুষ তৈরি করি। জোরে কন সুবহানাল্লাহ। শুধু তাই নাই, আল্লাহ পাক বলছেন, শোনো, এই মানুষদেরকে কিন্তু আমি সম্মান দিয়েছি। আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত।
ওয়াফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীল। আল্লাহ পাক বলেন, শোনো, বনি আদমকে আমি আল্লাহ পাক মর্যাদা দিয়েছি। কোথায় ছিলেন চিন্তা করেন। আমি যেই পয়েন্টগুলো নিয়ে কথা বলতেছিলাম, কোন স্থানে কোন জায়গায় ছিলেন। আল্লাহ পাক বলেন, শোনো, তারপরেও তোমাদেরকে আমি মর্যাদা দিয়েছি, দান মর্যাদা দিয়েছি, সম্মান দিয়েছি। বনি আদমকে আমি আল্লাহ পাক সম্মান দিয়েছি, মর্যাদা দিয়েছি। আল্লাহ পাক বলেন, শোনো, শুধু তাই না, তাদের চলাচলের ব্যবস্থা করেছি। জলপথে কেমন করে চলবে, স্থলপথে কেমন করে চলবে, সেই দিক নির্দেশনাটা আমি আল্লাহ পাক দিয়েছি। অন্যত্র এই পরের স্টেপে আল্লাহ পাক বলেন, ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, তাদের জন্য আমি আল্লাহ পাক উত্তম খাবারের ব্যবস্থা করেছি। জোরে কোন সুবহানাল্লাহ। উত্তম খাবার বাদ দিয়ে খায় হলো গাঁজা। কি খায়? ইয়াবা, গাঁজা, বাবা সব ডানে। তারপরে বলে হু, তারপরে খুলে দেখে পায়জামায়। আমার ভাইরা, আমার বন্ধুগণ, উত্তম খাবার খায় না, খায় হলো গাঁজা। এখনকার ইয়াং জেনারেশন এরা তো খায় খালি গাঁজা, নাকি? সবাই না, অধিকাংশই। আমি পয়েন্টগুলো ধারাবাহিকভাবে নিয়ে আসবো ইনশাআল্লাহ। আমি এই কথাগুলো বলবো, আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ? আজকে আমি আপনাদেরকে এই মাদ্রাসা সম্পর্কে, মাদ্রাসার ফজিলত, দুনিয়া এবং আখেরাতে কতটা ইফেক্ট ফেলে সেটা আমি আপনাদেরকে শুনায়া, শিখায়া, বুঝায়া দিয়ে যাব। আপনারা শুনবেন তো ইনশাআল্লাহ? কারা কারা থাকবেন একটু হাত তুলে দেখান। আল্লাহ পাক কবুল করেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলেন রিজিক নিয়ে চিন্তা নাই। আজকে রিজিকের জন্য মানুষ বড় বড় অন্যায় কাজ করে, রিজিকের জন্য মানুষ বড় খারাপ কাজ করে। আজ থেকে 2 বছরের পূর্বে আমার ঈশ্বরদীতে প্রোগ্রাম ছিল, প্রোগ্রামে গেলাম। চেয়ারম্যান সাহেব তিনি চলে যাবেন, কিন্তু আমার তেলাওয়াত শুনে বললেন, হুজুর ইচ্ছা করছে চলে যাই, খুবই ক্লান্ত, কিন্তু আপনার তেলাওয়াত শুনে মনে হলো একটু আলোচনা শুনে যাব। বসে রইলেন, তিনি আলোচনা শুনলেন। সর্বোপরি তিনি বললেন, হুজুর যদি আপনি অনুমতি দেন আমি একটু বক্তৃতা দিতে চাই। বললাম দেন। উনি একটু বক্তৃতা দিলেন এবং বললেন, হুজুর সমাজটা এত খারাপ হয়ে গেছে, গতকালকে বিচার করেছে একটা বিচার, সেই বিচারটা হলো আমাদের পাশের গ্রামের একটা ছেলে, ওর বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কিন্তু ওই ছেলেটার মা রয়ে গেছে। একটা কোন রকম ভাঙ্গা হুন্ডা কিনে রাজমিস্ত্রির কাজ করে কোন রকম সংসার চালায়। রাতের বেলায় বাড়ি ফিরেছিল, ছেলেটাকে ধরে কয়েকজন মিলে জবাই করে হুন্ডাটাকে বিক্রি করে 2 অথবা 3 হাজার টাকা করে ভাগে পাইছে। এই যে অন্যায়গুলো মানুষ করে, অন্যায়গুলো করার কারণ তার রিজিকের প্রয়োজন। আল্লাহ পাক বলেন, শোনো, আমি আল্লাহ পাক তো তোদেরকে বানিয়েছি, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন আর ইনসানকে আল্লাহ পাক তার দাসত্ব, তার গোলামির জন্য বানিয়েছেন। আল্লাহ পাক বলছেন, মা উরিদু মিনহুম মির রিজকিন ওয়া মা উরিদু আন ইউতইমুন। ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আল্লাহ পাক বলেন, তোদেরকে আমি বানিয়েছি, তোরা আমাকে রিজিক দিবি না। একজন মানুষের 5টা সন্তান রয়ে গেছে, এই মানুষটা যখন বৃদ্ধ হয়ে যখন উপনীত হয়ে যায়, এই মানুষটার টার্গেট হলো আমার 5টা সন্তান, এই 5টা সন্তান আমি বুড়ো হয়ে যাবার পর আমাকে আমার স্ত্রীরে খাবার দিবে, রিজিক দিবে, কাপড় দিবে, লালন পালন করবে। কিন্তু আল্লাহ পাক বলেন, শোনো, দুনিয়ার মানুষগুলো তোমাদের কাছে এমন আশাও করলে, আমি আল্লাহ পাক এমন আশা করি নাই, বরঞ্চ তোমাদেরকে তৈরি করেছে আমার ইবাদতের জন্য, তোমাদের রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ পাক নিজে করি। জোরে কন সুবহানাল্লাহ। আচ্ছা, রিজিকের জন্য এত পেরেশান আপনারা। মানে সমুদ্রের একটা, সাগরের একটা প্রাণী আছে ব্লু হুইল, নীল তিমি, যে এক ওক্তে খাবার খায় প্রায় 4 থেকে 5 টন। কয়জনের হত্যা করছে, কয়জনের আইল ঠালছে বলেন, কয়জনের জমির আল ঠেলছে বলেন, তাই করছে? ভাই মারা গেছে, ভাইয়ের ছেলেটা ছোট, মোটামুটি এখন একটু বয়স হয়েছে, আস্তে করে সাইন দিয়ে জমিগুলো নিখে নিচ্ছে। জোরে কন সুবহানাল্লাহ। অনেকে কয় সুবহানাল্লাহ।
এমন লোক আছে না? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলেন, শোনো, চিন্তার কোনো কারণ নাই, তোমাদেরকে আমি থিওরি বলে দেই, রিজিক নিয়ে চিন্তার কোনো কারণ নাই। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন, জনপদের লোকেরা তারা যদি ঈমান আনে আর তারা যদি তাকওয়া অবলম্বন করে, আল্লাহ পাক বলেন চিন্তার কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই। আসমান আর জমিনের যত রিজিকের দরজা, সকল দরজাগুলো আমি আল্লাহ পাক বান্দাদের জন্য উন্মুক্ত করে দেব। শর্ত হলো দুইটা। এক নাম্বার শর্ত হলো ঈমান আনতে হবে, দুই নাম্বার শর্ত হলো ভয় করতে হবে কাকে? আসতে বলবেন না কাকে? কিন্তু আল্লাহ পাক এখন আর আমাদের রিজিক দিচ্ছে না, দিচ্ছে গজব। কারণ জহরল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে এবং স্থলে ভূমিধস, ভূমিকম্প, সাইক্লোন, ঘূর্ণিঝড়, এগুলো যে হয়, এগুলো সব তোমাদের হাতের কামাই। ঠিক না? ঠিক না? আজকে যে এই ভূমিকম্প আজ কয়েকদিন হলো ঠেলাঠেলি করতেছে, কথা বুঝেন নাই মনে হয়। ভূমিকম্প যে একটু একটু করে হচ্ছে, আজ থেকে কয়েকদিন পূর্বে প্রথম যে ভূমিকম্পটা যখন হলো, অনেক বিল্ডিং আমি দেখলাম যে বাঁকা হয়ে গেছে, অনেক জায়গায় তো অনেক কিছু ধসেই পড়ছে অনেকটা। তারপর আপনার এরপরে যে এই যে ভূমিকম্প একটু আভাস দিচ্ছে, এই আভাসগুলো কিন্তু ছোট ছোট কোনো ইঙ্গিত নয়। ইঙ্গিত হলো আগামীতে বড় ধরনের ভূমিকম্প হওয়ার সম্ভাবনা রয়েছে। এমনকি এটাও জানানো হয়েছে, যদি 8 দশমিক বা 9 দশমিক যদি ভূমিকম্প যদি বাংলাদেশে হয়, বাংলাদেশে ঢাকার একটা জায়গা আছে পুরান ঢাকা, এই জায়গাটাকে সরাসরি একদম পরিত্যক্ত ঘোষণা করা হবে। চিন্তা করছেন? আমি ব্যক্তিগতভাবে এর আগে প্রোগ্রামগুলোতে বলেছি, বাংলাদেশে ভূমিকম্প, ঘূর্ণিঝড় এগুলো হয় না। তার কারণ হলো বাংলাদেশে প্রত্যেকটা জায়গায় কোরআনের তাফসির হয়। সকাল যখন হয় তখন কোরআন তিলাওয়াতের মধ্য দিয়ে, আজানের মধ্য দিয়ে আমার বাংলাদেশ শুরু হয়। আবার আজানের মধ্য দিয়ে, কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে আমার বাংলাদেশ অস্তমিত যায়। আর এই বাংলাদেশ হলো অলিয়া উলিয়ার দেশ। কিন্তু এখন আমরা তো দেখি এগুলোকে ওভার করে গেছে আপনার জেনা, ব্যভিচার। তার কারণ আপনি ঢাকাতে যাবেন, ঢাকার যে কোনো জায়গায় যান, এত বড় বড় কাঠ পাওয়া যায়, জুনু ভাই, রুনু ভাই, আলামিন ভাই, আবাসিক হোটেল। তার মানে আপনি জেনা করে আসবেন। জোরে কোন নাউজুবিল্লাহ। এরকম নাই? আপনারা দেখেন নাই এটা?
আমার ভাইরা, আমার বন্ধুগণ শোনেন, এই আয়াতটার মধ্যে আল্লাহ পাক বলছেন, শোনো, যদি তোমরা ঈমান আনো আর যদি তাকওয়া অবলম্বন করো, আমি আল্লাহ পাক বলছি আসমান আর জমিনের যত রিজিকের দরজা, সকল রিজিকের দরজা আমি আল্লাহ পাক তোমাদের জন্য খুলে দেব। জোরে কোন সুবহানাল্লাহ।